আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ ওডিআইতে মাত্র পাঁচটি কাজ করতে পারলেই বাংলাদেশের জয় নিশ্চিত হয়ে যাবে। নাম্বার এক, ওপেনিংয়ে যে কোনোভাবে আশি রানের পার্টনারশিপ তৈরি করতে হবে। কারণ ওপেনিং থেকে যদি আশি রানের মতো আসে তাহলে বাকি ব্যাটসম্যানদের উপর চাপ অনেকটাই কমে যাবে, যার ফলে তারা চাপহীন দ্রুত গতিতে রান তুলতে পারবে এবং বাংলাদেশের টার্গেট খুব সহজেই দুইশো আশি রানও হয়ে যাবে। পাশাপাশি তানজিদ হাসান তামিমকে বাদ দিয়ে নাইম শেখকে একাদশে জায়গা করে দিতে হবে, কারণ তানজিদের পারফরমেন্স খুবই বাজে। অন্যদিকে নাইম ডট খেলেও উইকেট ধরে রাখতে পারে। নাম্বার দুই, মিডল অর্ডারে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে শান্ত হৃদয় এবং মেহেদী হাসান মিরাজকে। এই তিনজনের ভিতর একজন যদি সত্তর থেকে আশি রানের একটা ইনিংস উপহার দিতে পারে তাহলে বাংলাদেশ ভালো এগিয়ে যাবে এবং ম্যাচের জয় অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। কারণ একটি দলের জয় পরাজয় অনেকটাই মিডল অর্ডারের উপর ভরসা করে থাকে। তাই তো মিডল অর্ডারে দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে এই তিনজনকে। নাম্বার তিন, আফগানিস্তানের দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরানকে পঞ্চাশ রানের ভিতর আউট করতে হবে, তাহলে আফগানদের ব্যাটিংয়ের অর্ধেক শক্তি কমে যাবে। নাম্বার চার, রশিদ খানের দশ ওভারে কোনো রিস্ক নেওয়া যাবে না। আমরা দ্বিতীয় ওডিআইতে দেখেছি রশিদ খানকে পাত্তা না দেওয়ার কারণে রশিদের বলে একে একে পাঁচটা আউট হয়েছে। তবে এমনটা করা যাবে না। রশিদ খান ভালো বোলার, তাকে সম্মান দেখাতে হবে। তার দশ ওভারে কোনো রিস্ক নেওয়া যাবে না। স্ট্রাইক রোটেট করে শুধু সিঙ্গেল বের করতে হবে। তার বাজে বল থেকে রান নিতে হবে। তার ওভারে কোনো রিস্ক নেওয়াই যাবে না। এবং আমাদের সর্বশেষ নাম্বার পাঁচ, জাকের আলী ও নুরুল হাসান সোহানের শেষ সুযোগ। এই দুজন একের পর এক বাজে ব্যাটিং করে যাচ্ছে। দলের প্রয়োজনে তারা ফিনিশিংয়ে একেবারে ভূমিকা পালন করতে পারছেন না। তবে আবারও তাদের শেষ সুযোগ দেওয়া হবে। এই সুযোগ তারা যদি কাজে লাগাতে পারে তাহলে বাংলাদেশ খুব সহজে ম্যাচে জয়লাভ করবে। আর তারা যদি এই সুযোগ কাজে লাগাতে না পারে তাহলে দল থেকে হয়তো তারা বাদ পড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় সর্বশেষ ওডিআই ম্যাচে জয়লাভ করে হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন।